অনেকে জানতে চেয়েছে যে আপনারা তো সরকারি কর্মচারী, খোদ সরকারি কর্মচারীর মামলা এখানে, আমরা কি DA পাবো? আমরা তখন বলেছি যে দেখুন, হ্যাঁ, খোদ সরকারি কর্মচারীদের মামলা, তাই আমাদের ট্রাইব্যুনাল থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু এই মামলা রোপা 9 অনুসারে আমরা যেমন DA পাই, আপনারাও তাই DA পাই। আমাদের ডিএর অর্ডার হলে আপনাদেরও ডিএর অর্ডার হবে, কিন্তু সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে হয়তো হবে না। এই ব্যাপারে আমরা আমাদের যে মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে আমরা কথা বলেছি। তিনি বলছেন যে হ্যাঁ, তাদেরকে আবার যেই অর্ডারটা বেরোবে সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তাদের একটা প্রে করতে হবে। তারা তো একদম সরাসরি হাইকোর্টে আসতে পারবে। হাইকোর্ট নিশ্চয়ই তাদের সেই মান্যতা দেবে, কারণ রোপা 9 অনুসারে যেহেতু তারা ডিএটা পায়।